হ্যাঁ গো, তুমি কি মর্নিং ওয়ার্কে যাওয়ার জন্য রেডি হচ্ছ? হ্যাঁ গো, যাওয়ার জন্য রেডি হচ্ছি। শোনো, ব্যাগটা নিয়ে যাও, মর্নিং ওয়ার্ক থেকে ফেরার সময় বাজার করে নিয়ে আসবা। আচ্ছা ঠিক আছে, দাও, যাচ্ছি। দুর্গা দুর্গা, নকশা দেখলে গা জ্বলে যায়।
দাদু দাদু, আমিও তোমার সাথে মর্নিং ওয়াকে যাবো আজকে।
ঠিক আছে, যা, রেডি হয়ে আয়। কে আবার এত সকালবেলা ফোন করেছে? হ্যালো, কে এত সকালে ফোন করেছ? বলো তো, তোমার পরিচয় দাও।
কি গো, নিজের পরিচয় নিজের মুখে দিতে হবে? এতটাই দূর হয়ে গেছি সোনা।
সোনা? সোনা বলে তো আমাকে একজনই ডাকতো, তার মানে ও জানে মন, তুমি সেই জানে মন। কোথায় আছো, কেমন আছো? তোমাকে দেখি না অনেক দিন হলো, তোমাকে মিস করছি। বলো তো কোথায় আছো?
আরে আরে, একটু দম নাও, দম নাও। এত এত একসঙ্গে প্রশ্ন করলে কোন প্রশ্নের উত্তর দিব বলো তো? শোনো, তোমার জন্য না একটা সারপ্রাইজ আছে।
এই কি সারপ্রাইজ বলো না, বলো তো কি সারপ্রাইজ?
মর্নিং ওয়ার্কে আসো, আসলে দেখতে পাবে।
মর্নিং ওয়ার্কে আসলে দেখা যাবে? ঠিক আছে, আমি মর্নিং ওয়ার্কে যাচ্ছি।
ওকে।
আচ্ছা ঠিক আছে,
ঠাম্মি, আমি বেরাচ্ছি।
ঠিক আছে, তোর দাদুকে নিয়ে তাড়াতাড়ি ফিরিস।
ঠিক আছে।
হাই সোনা।
আরে জানে মন, তুমি?
আমার বাবা পড়ে যাবে তো।
দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি মজা।
তোমার সারপ্রাইজটা খুব ভালো লাগলো, তবে আজকে আর ছাড়ছি না। চলো আমাদের বাড়িতে চলো, চলো।
ঠিক আছে চলো।
ঠাম্মি, ও ঠাম্মি, ঘর থেকে বের হয়ে আসো।
কি হয়েছে, এত হাঁপাচ্ছিস কেন? আর তুই একা কেন? তোর দাদু কোথায়?
ঠাম্মি গো, তোমায় কি করে যে বলবো দাদুর কথা।
কি হয়েছে তোর দাদুর বলতো?
ঠাম্মি গো, দাদু যে তোমার আর নেই গো, তোমার নেই গো।
হায় হায় রে, আমার কি হইল রে? আমার এই বয়সেই তুমি বিদ্যা কইরা গেলা রে, আমি কেমনি একা একা থাকবো? তুমি না কইছিলে আমারে কতই ভালোবাসো, তাইলে কে আমারে একা তুই চইলা গেলা?
ঠাম্মি, ঠাম্মি, ও ঠাম্মি, তুমি এরকম করে মরার কান্না কাঁদতেছো কেন?
তুই যে কইলি তোর দাদু আর নাই,
আমি কি কইছি দাদু মরে গেছে? আমি বলছি দাদু আর তোমার নাই।
মানে?
অন্য এক মেম সাহেবের সাথে সে কি ঢলাঢলি, আমি দেখেই লজ্জায় মরে যাই। আবার কি কয় জানো?
আবার কি কয়?
আবার কয় তোমায় আজই আমার বাড়ি নিয়ে যাব।
কি মিন সে তলে তলে ইয়াই কইরা বেড়াইতেছে, তাই তো কই প্রতিদিনকে তো আটপেট যাওয়ার তারা ঝাঁটাটা কই, আজ আসুক বাড়ি, এই ঝাঁটা দিয়ে ওই মেম সাহেবরে যদি না তাড়াইছি তাহলে আমার নাম মালতী না। আর ওই মিনসে আসুক, ওই মিনসের ভূত আজকে ছাড়িয়া দেমু। ডার্লিং, তোমাকে খুব হাক করতে ইচ্ছে করছে। কি? দাঁড়া, তোর হাক খাওয়াইতেছি আমি।
ওরে।